ওম সর্বমঙ্গলমঙ্গলং বরেণ্যং বরদং শুভম।
নমস্কার, আপনারা দেখছেন সময় তিনশো পঁয়ষট্টি। আমি আছি আপনাদের সাথে শুভদীপ। আজকে আমরা চলে এসেছি দত্তপুকুরের কৃষ্ণকালী মন্দিরে। এই মন্দির আজ চোদ্দ বছরে পা দিল। আজকে তার বাৎসরিক অনুষ্ঠান। আমি আমার ক্যামেরাম্যানকে বলবো একটু ঘুরিয়ে দেখাতে। তো আমরা এখন কথা বলে নেব এখানকার যে প্রতিষ্ঠাতা তার ধর্মপত্নীর সাথে। তো ম্যাম, এই মন্দির সম্পর্কে কিছু বলুন।
হ্যালো, মন্দির সম্পর্কে সৃষ্টির প্রথম থেকে বলছি। এই মন্দির যখন সৃষ্টি হয় তখন একটা এখানে কালী মন্দির পূজা হতো, কালী মন্দির পূজা হতো, কিছু ছেলেরা কালী মন্দির এখানে পুজো করতো আর সেই মাঠে খেলা করতো। তারপরে এই মন্দির এই জায়গাটা থেকে একটা সাপ উঠতো, প্রত্যহ একটা সাপ উঠতো। মন্দির যেদিন প্রতিষ্ঠা করবে বলে আমরা ঠিক করেছি, সেই দিন একটা সে যেদিন মাটি খুঁড়তে গেছি এবং প্রতিষ্ঠা দিবস করতে হলে তাতে যে ভিত পুজো করতে হয়, তখন যে তাতে একটা ভিত পুজোর একটা ঘট বসাতে হয়, তখন ঘট বসাতে গেছি, মাটি খুঁড়তে গেছি, তখন একটা সাপ উঠেছে। উঠে সেই মন্দিরে আস্তে আস্তে দাঁড়িয়েছিল, ওই ঘরটার ওপরে সেটা দাঁড়িয়েছে, সৃষ্টির প্রথম থেকে বলছি, সে দাঁড়িয়েছিল। তারপর যখন মন্দিরটা হলো, তারপর সাপটা আস্তে আস্তে চলে গেল। চলে যাওয়ার পরেও এই মন্দিরে অনেক কিছু কাহিনী আছে, তবে আমি খুব সংক্ষেপে বলছি। যখন তারপরে যেই প্রতিষ্ঠা হলো, যেদিন প্রতিষ্ঠা করব, যেদিন আমাদের প্রতিষ্ঠা দিবস, এবং এইটা চোদ্দতম দিবস, কিন্তু যে তার আগে যে চোদ্দতম বৎসর আগে যেটা প্রতিষ্ঠা হয়েছিল, তখন এই মন্দির সেদিনও একটা সাপ উঠেছিল, সেই দিনও একটা সাপ উঠে ফোনা ধরে দাঁড়িয়েছিল দাঁড়িয়েছিল। আমরা যথারীতি মন্দির প্রতিষ্ঠা করি এবং যথারীতি আমাদের মন্দির প্রতিষ্ঠা চলতে থাকে। চলতে চলতে এত বছর কেটে গেল। যে প্রতিষ্ঠা করেছে তার নাম ঈশ্বর ননীগোপাল কুণ্ডু, সে প্রতিষ্ঠা করে গেছে।
এবং তার সম্বন্ধে বলতে গেলে আমার চোখের জল এসে যায়, আমি বলতে পারছি না। যাই হোক, সে খুব ভক্ত ছিলেন এবং মন্দির প্রতিষ্ঠায় উদ্যোগ নিয়ে করেছিলেন। প্রতিষ্ঠা করার পরে বহুবার আমরা এখানে অনেক সিমটম দেখতে পেয়েছি এবং সেই সিমটমে আমাদের অনুভূতি যখনই এই প্রতিষ্ঠা দিবস আসে তখন আমরা নিজেরাই অনুভব করি যে মন্দির আমাদের ডাকছে এবং ঠাকুর আমাদের ডাকছে এবং সেই মন্দিরে আমাদের প্রতিষ্ঠা দিবস আমাদের করতেই হবে, এমন একটা বাধ্যতামূলক ভগবান বাধ্য করে আমাদের দিয়েছে, কারণ আমাদের করতে আমরা বাধ্য। সেই জন্য যাই হোক ভগবান যেভাবে করিয়ে নেয়, আমাদের দিয়ে করিয়ে নেয়, কিন্তু অনেক কিছু এর ঘটনা আছে। এর কাহিনী বলতে অনেক রকম ঘটনা, অনেক রকম ঘটনা ঘটে গেছে। একবার জন্মাষ্টমী হয়ে গেল, জন্মাষ্টমী দিন রাত্রে পুজো টুজো করে রাত্রি বারোটা সেই সময় পুজো করে উঠলাম, পুজো করে সেই সবাই ঘরে গেলাম, শঙ্খধ্বনি, হুলুধ্বনি আর ঢাক বাজানোর আওয়াজ, তারপরে নুপুরের আওয়াজ, যেই শেষ হলো চারটে অবধি অনাবর্ত হয়ে গেছে, অনাবর্ত বেজে গেছে। জানি না কে বাজিয়েছে, জানি না কে লাইট মেরেছে, এইসব আমরা কিছুই জানি না।
সম্পর্কে আমি যেটুকু বলতে পারি, আপাতত এটা চোদ্দোতম বৎসর চলছে, আর আমরা চোদ্দোতম বৎসরে এই বছর পা দিয়েছি। আগে আমাদের আরও জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানটি হতো, এখনও আমরা যথাসম্ভব চেষ্টা করছি অনুষ্ঠানটি চালিয়ে যাওয়ার। এখন আমরা তিন দিনের, কমপক্ষে তিন দিনের অনুষ্ঠান করা হয়। আগামী দিনে আমাদের ইচ্ছা আছে এটি আবার পুনরায় আগের মতো, আগে আগে যেভাবে অনুষ্ঠানটি আমরা চালাতাম আরও বড় করে সেই অবস্থায় ফিরিয়ে নিয়ে যাওয়ার, আরও বড় করে করার। আর এই মন্দির সম্পর্কে এটুকু বলতে পারি যে এইখানকার আমাদের মুখ থেকে আমরা হয়তো অনেক কিছু জানি না, সেটা আমরা আমাদের মন্দির হয়তো হতে পারে, কিন্তু আমরা লোকাল লোকজনের মুখে এমনই অনেক কিছু অবাক আশ্চর্যজনক শুনতে পারি যা আমরা কল্পনাও করতে পারি না। সেটা আমরা পরে হয়তো এক বছর পাঁচ বছর পর সেটা শুনলাম, শুনলে আমরাই আশ্চর্য হয়ে যাব।
মানে এই মন্দিরের বিশেষত্ব।
হ্যাঁ, এই মন্দিরের বিশেষত্ব অনেকেই এই মন্দির এখানকার লোকাল লোকজন, দত্তপুকুর দাসপাড়ার লোকজন মানে। আর এই মন্দিরে সব ভগবানেরই মূর্তি আছে। আর এই অঞ্চলের এটি অতি পুরনো মন্দির।
আমরা দেখে নিলাম এখানকার ভোগ আরতি, তারপর শুনে নিলাম লোকসঙ্গীত, তারপরে কথা বলে নিলাম এখানকার উদ্যোক্তাদের সাথে। এরকমই আরো সংবাদ দেখতে দেখতে থাকুন সময় তিনশো পঁয়ষট্টি। ক্যামেরায় মঞ্জিমার সাথে আমি শুভদীপ, সময় তিনশো পঁয়ষট্টি, দত্তপুকুর।